ট্রাক্টর হলো এক বিশেষ ধরনের প্রকৌশল বাহন যা মূলত ধীর গতিতে উচ্চ টান বা টর্ক সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই যন্ত্রটি কৃষি, খনি, নির্মাণ এবং অন্যান্য শিল্পে ভারী সরঞ্জাম বা ট্রেলার টানার কাজে ব্যবহৃত হয়। ল্যাটিন শব্দ ট্রাহেরে থেকে ট্রাক্টর শব্দটি এসেছে, যার অর্থ টানা। ট্রাক্টরের বিবর্তন কৃষি প্রযুক্তির এক উল্লেখযোগ্য অধ্যায়। প্রাচীন যুগে কৃষিকাজে প্রধানত গরু, ঘোড়া বা উট ব্যবহার হতো। এই পশু নির্ভর কৃষিকাজ ছিল সময় সাপেক্ষ ও শ্রম নির্ভর। তবে শিল্প বিপ্লবের পর আধুনিক যন্ত্রপাতির আবির্ভাব ঘটে, যার ফলশ্রুতিতে জন্ম নেয় ট্রাক্টর। তবে প্রথম ট্রাক্টর আবিষ্কৃত হয় ১৯০০ শতকের শেষ ভাগে। প্রাথমিকভাবে এটি ছিল স্টিম ইঞ্জিন চালিত, যা আকারে বিশাল এবং ওজনে ভারী ছিল। এই ধরনের ট্রাক্টরগুলো চাষের পাশাপাশি বড় বড় জমিতে কাঠ টানার কাজে ব্যবহৃত হতো। ১৯০৩ সালে চার্লস ওয়াল্টার হার্ট এবং Charles Henry Parr gasoline cylinder ইঞ্জিনযুক্ত প্রথম আমেরিকান ট্রাক্টর তৈরি করে কৃষিখাতে বিপ্লব ঘটান। এরপর গ্যাসোলিন ও ডিজেল চালিত ট্রাক্টরের প্রচলন শুরু হয়। এই ট্রাক্টরগুলো আকারে ছোট হলেও অনেক বেশি কার্যকর ছিল। ১৯১৭ সালে ফোর্ড কোম্পানি ফোরসন নামক একটি সহজ চালনা ট্রাক্টর তৈরি করে, যা কৃষকদের মধ্যে বিপুল জনপ্রিয়তা লাভ করে। ট্রাক্টরের মূল শক্তি চাকাগুলোতে স্থানান্তরিত হয়, যা এটিকে মাটি কর্ষণ বা ভারী বোঝা টানার মতো কাজগুলো করার ক্ষমতা দেয়। ট্রাক্টরের পিছনের অংশে একটি power take off PTO shaft থাকে, যা বিভিন্ন কৃষি যন্ত্রপাতি যেমন লাঙ্গল, হারভেস্টার, রোটারেটর সাথে যুক্ত হয়ে সেগুলোকে শক্তি সরবরাহ করে। ট্রাক্টর বিভিন্ন ধরনের হয়, প্রতিটি নির্দিষ্ট কাজের জন্য ভিন্ন ভিন্ন ট্রাক্টর থাকে, যেমন ইউটিলিটি ট্রাক্টর, যা এটি বহুমুখী কাজে ব্যবহৃত হয়, যেমন বীজ বপন, পরিবহন এবং বিভিন্ন যন্ত্রপাতির সাথে সংযুক্ত হয়ে চাষাবাদ হয়। এছাড়া বাগান টাইপ ট্রাক্টর ফলের বাগান বা ছোট জায়গায় ব্যবহারের জন্য খুবই উপযুক্ত, যেখানে কম শক্তি এবং দ্রুত চলাচলের প্রয়োজন হয়ে থাকে। রয়েছে ক্রলার ট্রাক্টর, যা ট্র্যাকশন বেশি হওয়ায় ভেজা বা বালুকাময় মাটিতে এবং পাহাড়ি অঞ্চলে ব্যবহারের জন্য এটি ভালো। সর্বশেষ গার্ডেন ট্রাক্টর, যা ছোট আকারের বাগান বা উঠানের কাজের জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কৃষি প্রযুক্তিতে ব্যাপক পরিবর্তন আসে। ট্রাক্টরের ডিজাইন, শক্তি ও দক্ষতায় ক্রমাগত উন্নতি ঘটে।
তবে এক্ষেত্রে আজকের আধুনিক ট্রাক্টরগুলোতে রয়েছে শক্তিশালী ডিজেল ইঞ্জিন, হাইড্রোলিক ব্যবস্থা, জিপিএস, অটো ড্রাইভিং সিস্টেম এবং ইলেকট্রনিক নিয়ন্ত্রণ। এমনকি অনেক ট্রাক্টর এখন সোলার বা বৈদ্যুতিক শক্তিতে চলে, যা পরিবেশ বান্ধব এবং জ্বালানি সাশ্রয়ী। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশে ট্রাক্টরের ব্যবহার গত 2 দশকে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। কম খরচে বেশি জমি চাষ এবং উৎপাদন বৃদ্ধিতে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। ট্রাক্টরের বিবর্তন শুধু যান্ত্রিক উন্নয়ন নয়, বরং এটি কৃষির আধুনিকায়নের প্রতীকও বটে। মানুষের শারীরিক শ্রম কমিয়ে কৃষিকাজকে আরও গতিশীল, ফলপ্রসূ ও টেকসই করে তুলেছে ট্রাক্টর। কৃষিক্ষেত্রে এই যন্ত্রের উন্নয়নের ধারা ভবিষ্যতেও চলমান থাকবে, সেই আশায় আমাদের সকলের। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টে।